আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই রেসিপিটা যদি আপনারা হুবহু ফলো করেন তো আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্টের স্বাদে মজার পাস্তা। এজন্য আমি এখানে এক প্যাকেট পাস্তা পানিতে ফুটিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করার সময় একটু লবণ আর একটু তেল দিয়ে দিয়েছিলাম যাতে একটার সাথে একটা না লেগে যায়। সিদ্ধ করার পর পানি ঝরিয়ে নিয়েছি। আর একটা প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনের আমি সলিড যে অংশটা থাকে সেটা ছোট ছোট টুকরো করে দিয়ে ভেজে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ আর মরিচের গুঁড়া, লবণ এবং গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। এটা যখন আমাদের এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে কিছু ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকাম কুচিটা অপশনাল, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন, যেমন গাজর। অন্যান্য সবজি দিলে কিন্তু খুব বেশি ভালো হবে না। এখানে আপনারা শুধুমাত্র গাজরটা অ্যাড করলে ভালো পাবেন রেজাল্টটা। আর এখানে আমি দিয়েছি কয়েকটা সসেস স্লাইস করে। আর এই সসেসটা কিন্তু অবশ্যই পাস্তাতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাস্তাটাও অনেক বেশি মজার হবে। এভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা আমরা নামিয়ে নিব। এবার অন্য একটা প্যানে পাস্তার যে মেইন ইনগ্রিডিয়েন্টস হোয়াইট সস সেটা রেডি করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি বাটার। আর বাটারটা কিন্তু হালকা গরম হলে রসুন কুচি দিয়েছি আর দিয়েছি সামান্য ময়দা। এভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়েছি এখানে আমি হাফ লিটার ঘন দুধ। ঘন দুধ দিয়ে এভাবে ফেটিয়ে নিয়ে একটা ক্রিমি টেক্সচার যখন চলে আসবে তখন আমরা এর ভিতরে অ্যাড করব গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ আর দিয়ে দিব সামান্য একটু চিনি। এরপরে আবারও আমরা মিক্সড করে নিব। এই ক্রিমি টেক্সচারটা মিক্সড না করলে কিন্তু জমাট বেঁধে যাবে। এরপরে আমি এখানে অ্যাড করেছি সামান্য চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পরে আমাদের ক্রিমি টেক্সচারটা দিয়ে দিচ্ছি আমি যে মাংসগুলো রেডি করেছিলাম তার ভিতরে। আর এখানে আমি দিয়ে দিয়েছি আবার আমি হাফ কাপ পরিমাণ চিজ কুচি। কুচি করা চিজটা দিলে এটা খেতে যে কি অসাধারণ হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এ পর্যায়ে আমি পাস্তাগুলা দিয়ে দিয়েছি সেই ক্রিমি টেক্সচারের ভিতরে আর অ্যাড করছি সামান্য টমেটো সস। টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে আমি এরকম ফয়েলের যে বক্স আছে সেখানে আমি পাস্তাগুলি উঠিয়ে নিয়েছি। আর উপর থেকে কিছু চিজ কুচি এবং কিছু সসেস, কিছু ব্ল্যাক অলিভ কুচি দিয়ে আমি এভাবে সাজিয়ে ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ থেকে পনেরো মিনিট আমি বেক করে নিব। আর বেক করে নেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সেই মজাদার ওভেন বেকড পাস্তা। আপনারা যদি বাসায় এভাবে তৈরি করেন তাহলে কিন্তু আর রেস্টুরেন্টে যেয়ে খাওয়ার কোনোই দরকার হয় না। আর রেস্টুরেন্ট থেকে কিন্তু বাসার খাবারটা সবসময় একটু স্বাস্থ্যকর থাকে। আর উপর থেকে আবারও একটু সস দিয়ে আমি ওভেনে দিয়ে দিচ্ছি বেক করার জন্য। আর এটা আমি আমার বাসায় রাখবো, যার কারণে একটা কাচের বাটিতে আমি সাজিয়ে নিয়েছি। এখানে এক প্যাকেট পাস্তা দিয়ে আমার তিনটা বাটি এরকম রেডি হয়েছে। দুইটা বক্স, যেটা ফয়েলের বক্স, ওটা আমার কাস্টমারের হাতে চলে যাবে। আর এই বাটিটা, কাচের বাটিটা আমার বাসায় পরিবেশনের জন্য রাখছি। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা রেসিপি সহজভাবে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।